কমপ্লেক্স সেন্টেন্সেস, জটিল বাক্য। কমপ্লেক্স সেন্টেন্স বুঝতে গেলে তিনটে পয়েন্টস জানা খুব জরুরি। নাম্বার ওয়ান, বাক্যে দুটো সেন্টেন্স থাকবে। নাম্বার টু, একটা সেন্টেন্স ইন্ডিপেন্ডেন্ট হবে, মানে যার পুরোপুরি অর্থ নিজেই প্রকাশ করতে পারবে। আরেকটা সেন্টেন্স ডিপেন্ডেন্ট হবে, মানে এর অর্থ অন্যের ওপর নির্ভর, অন্য সেন্টেন্সের ওপর নির্ভরশীল হবে। For example, when I reached home yesterday, everybody was sleeping. যখন আমি গতকাল বাড়িতে পৌঁছেছিলাম, প্রত্যেকে ঘুমাচ্ছিল। When I reached home yesterday, এটুকু যদি আমি বলি, তাহলে কোন সম্পূর্ণ অর্থ প্রকাশ পাচ্ছে না, সেই জন্য এটা ডিপেন্ডেন্ট সেন্টেন্স। আর এভরিবডি ওয়াজ স্লিপিং বললে পুরোপুরি অর্থ প্রকাশ পাচ্ছে, অর্থাৎ এটা independent sentence. Let me know if you need any help. আমাকে জানাও যদি তোমার কোনো সাহায্যের প্রয়োজন হয়। Let me no, এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্স, অর্থাৎ পুরোপুরি অর্থ প্রকাশ পাচ্ছে। আর if you need any help, এইটুকু যদি আমরা বলি, তাহলে কমপ্লিট অর্থ প্রকাশ পাচ্ছে না, অর্থাৎ এটা dependent sentence. Instead of asking him so many times, তাকে অনেকবার বলার পরিবর্তে, I could have brought the groceries myself. আমি নিজেই মুদিখানাটা আনতে পারতাম। I could have brought the groceries myself, এটা হচ্ছে কমপ্লিট সেন্টেন্স, অর্থাৎ এটা পুরোপুরি অর্থ প্রকাশ করছে, এটা হচ্ছে independent sentence. R instead of asking him so many times, এটুকু বললে কমপ্লিট অর্থ প্রকাশ পাচ্ছে না, সেই জন্য এটা হচ্ছে independent sentence. In spite of asking him so many times, he did not get the groceries. তাকে অনেকবার বলা সত্ত্বেও, ইনস্পাইট অফ মানে সত্ত্বেও, he did, সে গ্রসারিটা আনেনি। He did not get the groceries, সে গ্রসারিটা আনেনি, এটা হচ্ছে কমপ্লিট অর্থ প্রকাশ করছে, অতএব এটা ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্স। এবং in spite of asking him so many times, এটুকু বললে কমপ্লিট অর্থ প্রকাশ পাচ্ছে না, অর্থাৎ এটা dependent sentence. You can't borrow any books from the library unless you have a membership. তুমি লাইব্রেরি থেকে কোনো বই ধার করতে পারবে না যদি না তোমার মেম্বারশিপ থাকে। You can't borrow any books from the library, তুমি লাইব্রেরি থেকে কোনো বই ধার করতে পারবে না, এটা হচ্ছে কমপ্লিট একটা সেন্টেন্স বোঝাচ্ছে, মানে এর অর্থ কমপ্লিট বোঝা যাচ্ছে। আর unless you have a membership, যদি না তোমার মেম্বারশিপ থাকে, এইটুকু কথা আমরা যদি বলি, তাহলে কোনো অর্থ সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারছে না, অর্থাৎ এটা ডিপেন্ডেন্ট সেন্টেন্স। আর কীভাবে বুঝবো কোনটা ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্স আর কোনটা ডিপেন্ডেন্ট সেন্টেন্স? যখন আমরা ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্সটা বলবো, তারপরে সবসময় কমা ব্যবহার হবে। When I reached home yesterday, তারপরে কমা দিয়ে তারপরে ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্সটা লিখতে হবে। আর let me know if you need help, any help, যদি প্রথমেই ইন্ডিপেন্ডেন্ট সেন্টেন্সটা থাকে, তাহলে আর কোনো কমা বা কিছুর প্রয়োজন হবে না ডিপেন্ডেন্ট সেন্টেন্সটা লেখার জন্য।